আপনারা শান্তিভাবে বসবাস করুন, ভয় করার কোনো কারণ নেই।
বিজেপির হাতে আক্রান্ত পরিযায়ী শ্রমিক, তাদের পাশে কৌশিক কাজল।
আমরা আছি, তুমি বাংলায় এসে গেছো, আমরা জোর গোলাতেই আমরা জোর গোলাতেই বাংলাতেই কথা বলবো। যেহেতু আমরা যখন প্রথম মা বলে ডাক শুনেছি, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা আগামী দিনে বাংলাতেই কথা বলবো।
সর্বদিক দিয়ে পাশে থাকার আশ্বাস। ছবিটা তুলে ধরছি হুগলির গোঘাটের ভাদুর পঞ্চায়েতের বিরামপুর এলাকার। ওই গ্রামের বাসিন্দা রাজা আলী আট মাস আগে ওড়িশার কটকে পাথর মিস্ত্রি হিসেবে কাজে যান। কষ্টের রোজগারের পঞ্চাশ হাজার টাকা কেড়ে নেওয়ার পাশাপাশি তাকে মারধরের অভিযোগ উঠেছে। জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এরপর তিনি বাড়ি ফেরেন। মঙ্গলবার পরিযায়ী শ্রমিক রাজা আলী খানের বাড়িতে যান গোঘাটের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক মণ্ডল, ব্লক সভাপতি কাজল কুমার রায়, সীমন্ত রায় থেকে শুরু করে অন্যান্যরা। যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ওই পরিবারকে শুকনো খাবার দেওয়া হয়। বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। তৃণমূল নেতৃত্বরা যখন ওই আক্রান্তের পরিবারের পাশে গিয়ে দাঁড়াবার কথা বলেন, তখন তিনি হাত জোর করেন। আসলে তৃণমূল নেতৃত্বরা ঘটনার জন্য ক্ষমা চেয়ে নেন। তারা বলেন, বাংলায় কারুর কোনো ভয় নেই। আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
আজকে আমরা এসেছি গোঘাট এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং আমাদের ব্লকের সভাপতি আছে এবং ব্লকের নেতৃত্ব আছে, আমরা সবাই এসেছি। যে ছেলেটি উড়িষ্যাতে কাজ করতে গিয়েছিল ভাই রাজা আলী, ওকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে এবং জোর করে ওকে বলানো হয়েছে যে জয় শ্রীরাম বলতে হবে, না হলে ওখানে ওকে থাকতে দেওয়া হবে না।
আমার নাম শেখ মহিনুদ্দিন। ছেলের নম্বর কিন্তু ভোটার কার্ডে অন্য নাম তোলা আছে, বলছেন
এবং ও লুকিয়ে মানে কি বলবো মানে ওর পঞ্চাশ সত্তর হাজার টাকা সেখানে রয়ে যায় এবং মানে সেগুলো ফেলে দিয়ে ওকে রাতে লুকিয়ে ওকে বাড়ি ফিরতে হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা এইটাই ভাইরাল হয়েছে। রাজা আলীকে
তার জন্য এখানে এসেছিলেন আমাদের মাননীয় এমপি ম্যাডাম এসেছিলেন, আমাদের ব্লকের নেতৃত্বরা আমরা এসেছিলাম।
তোর নাম বলতো, তোমার নাম কি?
ওদের আর্থিক পরিস্থিতি খুব খারাপ, ও তো বাইরে কাজে গেছিলো, সে সমস্ত টাকা রয়ে গেছে। তার জন্য আমরা ওকে আমরা সবাই মিলে সাহায্য করলাম এবং আমার খাবার দাবার বলুন এবং ওর যে সমস্যা তার কথা জানলাম। পরবর্তীকালে আমরা ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং ব্লকের নেতৃত্বরা প্রত্যেকে ওর পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হলাম।
কি নাম আছে বল, ভালো করে দেখ। আগামী দিনে কি এই পরিবারের পাশে থাকবেন?
হ্যাঁ, অবশ্যই থাকবো। ওকে বললাম সারা জীবন থাকবো। ও ও যদি চাই আমার মানে আমাদের মানে যখন যা সমস্যা হবে ও ফোন করলে আমরা অবশ্যই ওর পাশে থাকবো।
ধন্যবাদ।
কে বাকি লোক বলে আমরা বাড়ি চলে যাবো, আর থাকবো না, পা- বাড়ি চলে যাবো, বাড়ি পালিয়ে চলে ঝামেলা হচ্ছে, এ আর কাজ করা যাবে না, উড়িষ্যাতে যা অবস্থা করছে, দেশে চলে যাবো।
সেই দিন কি ঘটনাটা ঘটেছিল, মানে যদি একটু বিস্তারিতভাবে বলেন, সেদিন প্রথমে কি ঘটনাটা ঘটলো আপনার সাথে?
প্রথম ঘটনা ঘটেছিল, আমাদের বলে ভোটার কার্ড দেখা, ভোটার কার্ড দেখানো হয়েছে, দিয়ে বলছে তুই গেটের সামনে শুন, গেটের সামনে গেছি, আমাদের তালা মারা যেত, ওই তালা খুল, বলে আমার কাছে চাবি নেই, আমার কাছে বাড়িওয়ালার কাছে চাবি আছে, চাবি তারা জোর করে ভেঙে ঢুকে পড়ে।
হুম। আচ্ছা। হুম। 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 আচ্ছা।
ঢোকার পরে ভোটার কার্ড আধার কার্ড আমার চেক করে, দেখানো হয়েছে, দেখানো হওয়ার মাত্র দিয়ে বলে জয় শ্রীরাম বল, আদৌ মারবো। জয় শ্রীরাম বলা হয়েছে, আমার মারধর করেছে।
আচ্ছা।
তারপর কি করলেন?
এরপরে কি করবো, আর বাড়ি চলে এলাম।
কিভাবে বাড়ি এলেন?
ওইটা কীভাবে বাড়ি যায়, যে হারে এসছি আমরা, মানে লোকের লোকের সাহায্য চেয়েছে বাড়ি এসছি।
মানে তখন তো আপনার কাছে কোনো টাকা পয়সাও ছিল না, সব তো ছিনিয়ে নিয়েছে।
না, আমার তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিয়েছে, কী করে থাকবে বলো না।
আচ্ছা, তারপর কিভাবে এলেন বাড়ি?
এ কীভাবে যা যা আমরা মোটামুটি বন্ধু বান্ধবরা ছিল তারা আমাকে দিয়ে যা করে নিয়ে এসছে। আর আমাকে একটা দাদার সাথে দেখা হয়, সে দাদা আমার গাড়ি ভাড়া দিয়ে আমাকে মোটামুটি বা- বাস ভাড়া দিয়ে, সে বাস ভাড়া ঝামেলা হচ্ছিলো, সে দাদা আমাকে ঘর অবধি পৌঁছে দিয়ে যায়।
হুম হুম তো এখানকার যারা বাঙালি উড়িষ্যাতে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এত বিশ্বাস বলতো তাদের বলো বাড়ি পালিয়ে এসো, উড়িষ্যা থাকা চলে এবার মারধর হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। ওই এখানে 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 সমস্ত মানুষ আপনাদের পাশে আছে তো?
হ্যাঁ, পাশে আছে।
আচ্ছা। আপনার নাম রাজা?
রাজা আলী।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটার নাম বিরামপুর।
ধন্যবাদ।